সিলেট সহ সারা দেশে প্রচণ্ড তাপদাহের পরে অবশেষে দুপুরের পরেই স্বস্তির বৃষ্টি নামছে। সিলেটের মানুষ সহ সারা দেশের মানুষ যখন বৃষ্টির জন্য হাহাকার করেছিল, আজকে অবশ্য সিলেটের দুইটি জায়গায় বৃষ্টির জন্য নামাজ এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছিল যাতে তাড়াতাড়ি আল্লাহ বৃষ্টি দেওয়ার জন্য, কারণ ফসলের মাঠ থেকে সব কিছু যেন চৌচির হয়ে যাচ্ছিল, বৃষ্টির জন্য হাহাকার করছিল, কিন্তু কোথাও কোনো বৃষ্টির খবর মিলছিল না। অবশেষে আকাশ মেঘাচ্ছন্ন করে এক মুষলধারে যে বৃষ্টি ঝরছে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ প্রকৃতির অপরূপ এক সৌন্দর্যর লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশ ষড়ঋতুর বাংলাদেশ, এখানে কখনো বন্যা, বৃষ্টি, খরা এসব লেগেই থাকে, কিন্তু যখন সময় মতো সময়ের কাজ না হয় তখন একটু বিরূপ প্রভাব সৃষ্টি হয় প্রকৃতির উপর। যেমন এই মৌসুমে বৃষ্টির খুবই প্রয়োজন ছিল, কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর যখন বৃষ্টি হচ্ছিল না, মানুষের মধ্যে একটা হাহাকার সৃষ্টি হয়ে গিয়েছিল, কখন বৃষ্টি নামবে, কখন আবার প্রকৃতি শীতল হবে। কিন্তু সেই বৃষ্টি নামছিল না, প্রকৃতিও শীতল হচ্ছিল না। অবশেষে আজকে বিভিন্ন জায়গায় নামাজ মোনাজাত পর্যন্ত হয়েছে আল্লাহর দরবারে যাতে বৃষ্টি তাড়াতাড়ি বৃষ্টি হয়। অবশেষে এই দুপুর দুইটা নাগাদ এই সিলেট নগরীতে মুষলধারে বৃষ্টি হচ্ছে, দমকা হাওয়া বয়ে যাচ্ছে, প্রকৃতি এখন স্বস্তি, জনমনে একটি স্বস্তির নিঃশ্বাস। এই দমকা হাওয়ায় সব কিছু শীতল হয়ে গেছে, কারণ সারা দেশে বৃষ্টি হচ্ছিল না বিদায় মানুষ হাহাকার করছিল বৃষ্টির জন্য। আর প্রচণ্ড তাপদাহে যে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ছিল, কিন্তু এখন এই বৃষ্টিকে কেউ কেউ উপভোগ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বাসা বাড়ির ছাদে অনেকেই বৃষ্টি উপভোগ করতেছে, শিশুরা থেকে বয়স্করা পর্যন্ত এই বৃষ্টি বিলাসে মেতে উঠেছেন।
প্রচণ্ড দমকা হাওয়া, সাথে ঝড় বৃষ্টি। এই বৃষ্টি কিন্তু সৃষ্টিকর্তার এক অপরূপ দান। এই বৃষ্টি না হলে হয়তো অনেক ক্ষতি হয়ে যেত ফসলি জমির। আর এই বৃষ্টির কারণে ফসলি জমির যেমন অনেক উপকার হয়েছে, ঠিক উপকৃত হয়েছেন মানুষ, জীবজন্তু, প্রকৃতি, গাছপালা, পশু পাখি সবাই। প্রচণ্ড দমকা হাওয়া বয়ে যাচ্ছে, সাথে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর গতকালকে থেকে রাতে একভাবে বিদ্যুৎহীন অবস্থা, অন্যদিকে প্রচণ্ড গরমে মানুষ রাতে ঘুমাতে পারে নাই। সকাল পর্যন্ত তাপমাত্রা ছিল অনেক বেশি। সবাই আল্লাহর কাছে দোয়া করছিল যাতে আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি নামার ব্যবস্থা করে দেও, দুনিয়াটাকে শীতল করে দেও। আল্লাহ পাক মানুষের সেই দোয়াকে কবুল করেছেন। অনেক বাসা বাড়ির ছাদে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ বৃষ্টি বিলাস করছে, বৃষ্টিকে উপভোগ করছে। কারণ এই সময় বৃষ্টিকে উপভোগ করারই মতো, কারণ প্রচণ্ড গরমের পর যখন এই দমকা হাওয়া সাথে ঝড় বৃষ্টি, সেটি আসলে জানান দেয় যে মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলার মতোই অবস্থা। সব মিলিয়ে এখনকার পরিবেশটা অনেক শান্ত, অনেক ভালো লাগার মতো। শিশুরা এই পরিবেশে বৃষ্টি উপভোগ করতেছে।